হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক দিন পরে আমি আসছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে ছিল শুক্রবার। শুক্রবার দিন মানে তো অনেক কাজ, ছুটির দিন থাকে। তো দেরি করে যদি ঘুম থেকে উঠি তাহলে তো সব কাজ আরও 12টা বেজে যায়। তো যাই হোক, আজকে ঘুম থেকে উঠে ঘর বাড়ি ঝাড়ু দিয়ে তারপরে এই যে নিয়ে বসলাম অনেক কাপড় চোপড় নিয়ে আজকে ধুবো। ছুটির দিনে তো কাপড় চোপড় ধুতেই হয়। তো কাপড় ধুয়ে আমি স্নান সেরে একবারে সব কাপড় চোপড় এই যে মেলে দিলাম, ছাদে মেলে দিলাম। ছাদে মেলে দিতে দিতে আমি দেখলাম এদিকে আবার গাছগুলো একটু জল হয়নি, কালকে একটু জল দেওয়া হয়নি, তাই আমি হালকা একটু জল দিয়ে দিলাম, খুব বেশি না, কারণ তুলসী গাছগুলোতে কালকে বিকেলে যখন জল দেওয়া হয়েছিল তুলসী গাছে আর জল দেওয়া হয়নি, তাই আমি তুলসী গাছগুলোতে একটু জল দিলাম। তারপর পুজোর ফুল তুললাম। পুজো এ সময় খুব একটা ফুল পাওয়া যায়নি আজকে, মানে আজকে কয়েকদিন ধরেই খুব একটা ফুল ফুটতেছে না। নয়নতারা ছিল আর কয়েক ধরনের ফুল ছিল। আমি হালকা কয়েকটা ছাদে যে ফুলগুলো ছিল সেই ফুলগুলোই তুললাম। খুব একটা ফুল তোলা আমার সম্ভব হয়নি, কারণ হ্যাঁ ফুল তুলতে যে আমার এমনিতে অনেক বেলা হয়ে গেছে। তো আমি নেমে আসলাম ছাদ থেকে। এদিকে সকালের খাবারও দেরি হয়ে যাচ্ছে, আমার পূজা শেষ হবে তারপর আমি সকালের খাবারটা করব। তো যাই হোক, পূজার ঘরে এসে আমি তাড়াতাড়ি পূজাটা সেরে নিলাম। আসলে শুক্রবার দিনে যদিও একটু সময় নিয়ে পূজা করতে হয়, কিন্তু সেই সময়টা নেওয়া হয় না, সময়টা দেওয়া সম্ভব হয় না, অনেক কাজ থাকে পরে, অনেক কাজ থাকে। আর পূজা শেষ না করে সকালের খাবারটাও তো আমি রেডি করতে পারি না, তাই পূজাটা শেষ করে তারপরে আমি সকালের খাবারটা রেডি করব। তাই পূজাটা সেরে নিলাম। পুজোটা সেরে নিতে আমার খুব একটা সময় লাগেনি, কেননা সব কিছু আমার আগে থেকে রেডি করা ছিল। যাই হোক, তারপর পুজো সেরে সকালের রান্নাটা সেরে নিলাম। তারপর সকালের রান্না শেষ করেই আবার দুপুরের আয়োজন শুরু হয়ে গেল। দুপুরের আয়োজন মানে তো আজকে নিরামিষ। নিরামিষের দিনে তো সবজি হবেই, সবজিটা মাস্ট, কারণ আমি সবজিটা খুব খুব পছন্দ করি। তবে আমার কর্তা মহাশয় নিরামিষ খুব একটা পছন্দ করেন না, তারপরে করার কিছু নাই, ওই দিন তাকে একটু কষ্ট করেই খেতে হয়। সপ্তাহে একটা দিন নিরামিষ খাবো, তার জন্য যতই কষ্ট হোক না কেন এটা শরীরের জন্য ভালো, তাছাড়া ভালো লাগে এক কথায়। তো যাই হোক, আমি নিরামিষটা ফোড়ন দিলাম। নিরামিষ ফোড়ন দেওয়া আমার আসলে অনেক সময় ভালো হয় না। আমার শাশুড়িকে দেখেছি নিরামিষটা খুব সুন্দর করে ফোড়ন দেন, এবং ওনার যে ফোড়ন দেন এবং নিরামিষটা রান্না করেন সেটা কিন্তু খুব স্বাদ হয়, অনেক স্বাদ হয়। আমার শাশুড়ি নিরামিষ কেন সব ধরনের রান্নার খুব প্রশংসা আছে। তো যাই হোক, আমি ওনার রান্না দেখে দেখে কিছুটা শিখেছি। আবার অনেক সময় দেখা যায় নিজে নিজে একটু ওস্তাদি করি, তো যেদিন ওস্তাদি করি সেদিন খুব একটা ভালো হয় না। তো যাই হোক, এই করতে করতে দুপুরের খাবারের সময় হয়ে গেল। তো দুপুরে খাবারের সময় যে থালাটা সাজাই, থালাটা সাজাতে আমার ভালো লাগে। থালা সাজিয়ে দিলে যাকেই দেই না কেন সে খেতে খুব পছন্দ করে, মানে থালা সাজানো দেখেই তার মনটা ভরে যায়। তো আমি আজকে কাঁকরোল ভাজি করেছি, কাঁচা কলা ভাজি করেছি, ডাল আর নিরামিষ করেছি। তো এই যে আমার থালা সাজানো প্রায় শেষের দিকে, নিরামিষ দিয়ে দিলাম একটু, আর ডাল দিয়ে দিলাম। ডাল বাটিতে দিয়ে দিলাম আলাদা করে, যাতে সে খেতে তার ভালো লাগে। আসলে সাজানোর উপর সব কিছু। তো যাই হোক, তারপর বিকেলের চা নাস্তা করলাম। তো সবাই ভালো থেকো।